Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। একদম গরমে ঘামিয়ে অবস্থা আমার খারাপ, কারণ আমি মাত্রই আসলাম ওই বাড়ি থেকে এই বাড়িতে। আর এখন হচ্ছে গিয়ে চারটা ষোলো। আমি মাত্রই আসছি ওই বাড়ি থেকে এই বাড়িতে, কারণ হচ্ছে গিয়ে আমার আলমারির কাজ চলতেছে, পাশের রুমে আলমারির কাজ হইতেছে। আর আমার রান্না বাড়া করার আছে এখানে। আজানের বাবা তাই আমাকে কল দিছে যে তুমি চলে আসো, এসে এখানে আমার সাথে কাজে হাত লাগাও। তো ওনাদের সাথে তো আর এই আলমারির কাজে আমি হাত লাগাতে পারবো না, মানে আমি রান্না ভাড়া রান্না বাড়ার কাজটা করবো, ভাড়া বলতেছিলাম আর কি, কথায় মুখ গুলায় আসতেছে, যাই বাদ দিই। এখন হচ্ছে গিয়ে আমি যাবো রান্না বাড়া করতে। তো আজকে দেখিয়ে দিব দুপুরের মেনুতে কি আছে। তো আমার ওই বাড়িতেই খাওয়া দাওয়ার কথা ছিল, আমি ইতি আপাকে বলে আসছি যে আমি এসে খাওয়া দাওয়া করবো, কিন্তু এখন এসে যেই পরিস্থিতি দেখতেছি বাড়ির, আমি মনে হচ্ছে না যে আমি আর বাড়িতে যেতে পারবো। তো চিন্তা করলাম একবারে কালকে যাব, না হলে পরশু দিন যাব, না হলে আবার যবে মিস্ত্রি আসবে হবে আসবে, হয়তো দুই দিন আমাদের মিস্ত্রি আসবে না, কারণ আমার আমাদের মিস্ত্রিটা শরীর নাকি অনেকটাই অসুস্থ। তো এখানে আমি এক মিনিটের বেশি বকবক করে ফেলছি, এখানে আর আমি বেশি কথা বললাম না। তো একদম পরে আসছি, আমার আলমারিটা ফিটিংস হোক, তারপরে আমি এসে দেখাবো। আর এখন চলে যাব আমি রান্নার ডিপার্টে। তো এখন আপাতত এখানেই আসছি, এখানেই রাখছি। তো আপাতত এখন আমি ভিডিওটা এখানেই অফ করছি, একবারে রান্নার সময় আসছি। চলে এলাম অনেকটা সময় পর। এই তো এখানে বিছানার চাদর চেঞ্জ করে নিছি। আর হচ্ছে গিয়ে বিছানায় যত কাপড় ছিল, এই তো আলমারি রেডি হয়ে গেছে, আলমারি রেডি হয়ে গেছে। বিছানার যত কাপড় ছিল সমস্ত গাঁঠি করে করে আলমারিতে রাখছি। অনেক হয়রান হয়ে গেছি, কারণ অনেক কাজের পরে এখন আসছি। রান্না বাড়া শেষ করে এখন আমরা খাইনি, আমি খাবো, কেউই খাইনি আমরা এখনো। খাবো হচ্ছে গিয়ে কিছুক্ষণ পরে, ঘরটা আগে সেরে নেই তারপরে, এর আগে আর খাওয়া দাওয়া নাই।
আমাকে দেখো
আর হচ্ছে গিয়ে হয়রান হয়ে গেছি, শ্বাস নিতে পারতেছি না। আর আলমারি এখানে রেডি, মিস্ত্রি চলে গেছে, মিস্ত্রি আর আজানের বাবা এখানে আলমারিটা নিয়ে আসছে। তো দেখিয়ে দেই কিভাবে কাপড়গুলো রাখছি। এই তো এখানে ধুলা উঠতেছে অনেক, কারণ অনেক, এই তো একদম বিছানা পুরো পরিষ্কার করে নিছি। এখন খালি যে জমিনটা বাকি আছে, এখানে অনেক নোংরা। চিন্তা করলাম যে আগেই চেঞ্জ করে ফেললাম যাতে আর আজান না উঠে বিছানাতে। তো দেখিয়ে দিচ্ছি আলমারিটাকে। এটা হচ্ছে সাইডের পার্টটা, এই তো এই অবস্থা। ঘরটা পরিষ্কার করে তারপরে এই যে এই যে এই এগুলো কিন্তু ধুলা, এই যে র্যাক পড়ে যাচ্ছে। তো এই যে আলমারিটা পরিষ্কার করে দূরো ঘরটা পরিষ্কার করে তারপর আলমারিটা পরিষ্কার করবো। এই তো এটার মধ্যে আর এটার মধ্যে হচ্ছে গিয়ে আমার সমস্ত সাইড ব্যাগগুলো এখানে রাখা। এখানে হচ্ছে কি আমার মায়ের নিমোলাইজার, এটা আমার আম্মুর।
এখানে যে একটা গাঠি করে রাখছি, এটা কিন্তু অনেক বড়, দেখেন কত বড় এইটা, এটা পুরা এটা এটার ভিতরে ঢুকাই দিছি। তো আর এখানে হচ্ছে গিয়ে এই তো আজানের বাবার লুঙ্গি, তো এখানে হচ্ছে গিয়ে আজানের বাবার গাঠি, এটার মধ্যে হচ্ছে আজান আর আজানের বাবার কাপড় চোপড়, এটার মধ্যে হচ্ছে গিয়ে আজানের কিছু খেলনা, আর এটা সম্ভবত আমার মশলার ডিব্বা। আর এই যে এইটা, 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 আর এইখানে যে গাঠিগুলো দেখতেছেন এইগুলোর মধ্যে সব হচ্ছে গিয়ে আমার শাড়ি, আমার ব্লাউজ, আমার পেটিকুট, আমার যা আছে সব এটার মধ্যে। আর থ্রি পিসগুলো হয়তো এই ড্রয়ারের মধ্যে। এই তো আজান এখানে খেলতেছে। এখন আপাতত এটা এখানেই রাখছি, ঘরটা পরিষ্কার করি আগে। তো আজান বাবা, আজান নোংরা গুলার পাড়ায়ও না বাবা, যাও ওই ঘরে যাও। আ খালি পায়ে চলে আসছো, সবাইকে দেখাই দিছি, যাও তুমি খালি পায়ে আসছো, সবাইকে দেখাই দিছি। এখন আমি এই ঘরটা পরিষ্কার চিন্তা করতেছি এই ঘর পরিষ্কার করার সময় ভিডিও করব কি না, দেখি আসতেছি পরে। আজকের মেনুতে হচ্ছে আলু ভাজি, এখানে হচ্ছে গিয়ে হাতে মাখা ডাল, এখানে ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে গিয়ে লাল লাল চিকেন কষা। আজকের রান্না এতটুকুই। এই তো এখানে গেটে সব কিছু নিয়ে এসে পড়ছে আজানের বাবা, যা যা লাগবে সব কিছু নিয়ে আসছে এইখানে।
দেখো এটা
হ্যাঁ,
এটা
এই যে এখানে দুই উপরে একটা লাগাবে ও বড়টা, নিচে লাগাবে ছোটটা। এইগুলো হচ্ছে ছিটকিরি, আর এটা হচ্ছে হ্যাশ বল। আর এই যে দুইটা হ্যান্ডেল নিয়ে আসছে। আর এগুলা কি কবজা না? আর এগুলা হচ্ছে কবজা। আর বের করে দেখালাম না, আমরা দেখে নিছি বের করে, যখন লাগাবে তখন একবারে দেখায় দেওয়া হবে সব। এই তো এই ঘর কমপ্লিট, একদম মুছে ফেলছি, একদম ক্লিয়ার। খাটের নিচ শুকায় গেছে, এখন এগুলো একদম ভিজা। আজান গেছে নিচে ওর বাবার সাথে, আসতেছে একটু পরে। এখন ধরবো এই ঘরটা, এই ঘর কমপ্লিট করে দিছি ও আজানের বাবা, আর আজান যাতে ওই ঘরে বসতে পারে এখন করব এই ঘরটা, আসতেছি একটু পরে। এই তো এই ঘরও আমার একদম গোছানো কমপ্লিট, ঝাড়ু দিয়ে মুছে ফেলছি, সব গোছায় ফেলছি। এই যে কাপড় চোপড় সব এখানে গুছানো, বাচ্চার খেলনা। এখন আমরা খাবো। রাত বাজে কয়টা? রাত বাজে আড়াইটা।
ওই যে বাড়ির দোনোটা লাগিয়ে এখানে করে দাও
এই তো খেতে বসে গেছি সবাই একসাথে, কোনো কিছু বাড়াবাড়ি করি নাই, পাতিল নিয়েই বসে গেছি আজকে।
সুন্দর করে।
এই তো আজান, এই তো আজানের বাবা।
আমাকে এখন আর দেখালাম না, একদম পরে দেখাবো।
এই যে এখানে আমি সবকিছু গুছিয়ে নিয়েছি, ঝাড়ু দিয়ে মুছানো হয়ে গেছে। এই ঘরও মুছেছি, ওই ঘরও মুছেছি, ব্লার হয়ে যাচ্ছে বারবার। আর হচ্ছে গিয়ে এতে বারান্দাটা আমি যতটুকু পেরেছি যে ঝাড়ু দিয়ে বালু সরিয়ে মুছে নেওয়া, যাতে হাঁটা যায়। এই তো এখন আর কোনো বালু নাই, এখন আর কোনো বালু নাই। এখন আমি আপাতত এতটুকুই গুছাইছি, এতটুকু ঝাড়ু দিয়ে মুছছি, একদম এই জায়গা সহ পুরোটাই মুছেছি। যতটুকু পেরেছি সবই গুছানো হয়ে গেছে, ঝাড়ু দিয়ে মুছে ফেলেছি সব। এখন বাজে কয়টা জানেন? এখন বাজে হচ্ছে চারটা চল্লিশ, রাতের চারটা চল্লিশ। এই যে বাহিরে অন্ধকার দেখাচ্ছি। এই তো, ও বাবা, গ্রিল একদম খোলা হাট করে। এই যে গ্রিল একদম খোলা হাট করে, কে খুলছে সেটাও আমি জানি না। বাইরে একদম অন্ধকার, এই তো সব অন্ধকার বাহিরে। এই যে এটা হচ্ছে আমার বাড়ির আরেকটা ছাদ, দেখা যাচ্ছে না কেন। এখন বাজে হচ্ছে, এখনো রিক্সা চলতেছে, সব শুনশান, তাও রিক্সা চলতেছে। বাহিরে একদম সব শুনশান, এখনো একটা দুটা রিক্সা চলতেছে, যেহেতু ঢাকা শহর রিক্সা তো চলবেই। তো এখন ঘুমিয়ে পড়বো, সমস্ত লাইট টাইট সব আমি বন্ধ করে দিব। আর আমি এম এস ফ্যামিলি মন্দিরার ভিডিও দেখি, মন্দিরাদির ভিডিও দেখতেছিলাম। মন্দিরাদির ভিডিও আজকে, যেহেতু আজকে কয়েকদিন যাবত আমি বাড়িতে নেই, তাই আমার মন্দিরাদির ভিডিওগুলো দেখা হয় না। তো আমি মন্দিরাদির ভিডিওগুলো চালিয়ে বসে বসে দেখতেছিলাম দেখতেছিলাম আর কাজ করতেছিলাম। এখন কাজও শেষ, দিব এখন টিভি বন্ধ করে, টিভি বন্ধ করে দিয়ে ঘুমিয়ে যাব। আসতেছি আবার একটু পরে। এই যে দেখাই মন্দিরাদির ভিডিও, আমি অলরেডি দেখতেছি। এই যে ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে আমার মন্দিরাদি, আমি মন্দিরাদিকে খুব পছন্দ করি। আর আমার ব্লগিং এ আসার কারণ এই মন্দিরাদি, এই মন্দিরাদিকে দেখেই আমি ব্লগিং এ আসছি। আচ্ছা ঠিক আছে, দেখাই আজান না আর আজানের বাবা কি করে। এই তো ওনারা দুজনই এখানে ঘুম, দুইজনই এখানে ঘুম, ওনারা দুইজনেই ঘরের বিছানায় ঘুমায়। আর আমি হচ্ছে গিয়ে এই ঘরের বিছানায় ঘুমাই। আমি হচ্ছে গিয়ে এই ঘরের বিছানায় ঘুমাই। আমি এখন ঘুমাবো, দুই দিকে দুইটা বালিশ নিয়ে ঘুমিয়ে পড়ব।
চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখবো, এর থেকে আর বেশি বড় করব না, অনেক ঘুম পাইতেছে। আর আজকে একটু তাড়াতাড়ি উঠছি আর অনেক কাজ করেছি, শরীর আজকে অনেক ক্লান্ত। সকাল থেকে বলবো না, কিন্তু বিকেল থেকে এত পরিমাণ কাজের প্রেশার বাড়ছে আজকে, আর কি কোনো রকম দম নেওয়ার আমার ই নাই। তারপরও সব কাজকর্ম শেষ করে খাবার দাবার খেয়ে এম এস ফ্যামিলি মন্দিরাদির ভিডিও দেখতেছিলাম। ওইটা দেখতে দেখতে এখন ওই আমি আর টুটুলা পাঁচজনের বাবা যে মিটফোর্ড গিয়েছিলাম ওই ভিডিওটা আসছে, ওই ভিডিওটা দেখতেছি। দেখা যাবে গাড়ির আওয়াজে আজান চলে আসবে, টিভির আওয়াজে, গাড়ির আওয়াজে বলতেছি, দেখা যাবে যে টিভির আওয়াজে আজান চলে আসবে। রিমোটটা কোথায় রাখলাম এখন এখন পাইতেছি না, হয়তো বালিশের নিচে চলে গেছে, নাহলে কম্বলের মধ্যে পেঁচিয়ে গেছে। এখন দেখি রিমোটটা হাতে পেলেই টিভিটাও অফ করে ঘুমায় যাব। আর হচ্ছে গিয়ে গাড়ির শব্দ আসতেছে, যে বললাম যে ভিডিও দেখতেছি এম এস ফ্যামিলি মন্দিরা ভিডিও শেষ করে এখন আমারই চ্যানেলের ভিডিও দেখতেছি টিভিতে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখবো। তো আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট।